গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে রবিবার, দুপুর এখন প্রায় বারোটা বাজে। তো আমি আর তোমার ভাইয়া এসেছি একটু কিছু কেনাকাটা করতে। বেশিরভাগ জিনিস আমাদের অনলাইন থেকেই কেনাকাটা করে, কিন্তু এবারে আমি চেয়েছি একটু ঘুরতে যাব, সেই উপলক্ষ করে কেনাকাটাও করা হয়ে যাবে, আবার একটু ঘোরা হয়ে যাবে। নাহলে যখনই তো আসি তখনই হয় ডাক্তার বাড়ি, নাহলে রিপোর্ট করাতে, তো ঘোরা সেভাবে হয়ই না। সেই জন্য আজকে রবিবার এসেছি স্টার মলে। আর একটা ড্রেস নেবো ভেবেছি, ভেবেছিলাম একটা শাড়ি নেব, কিন্তু তোমাদের ভাইয়া বললো বছরে একবার কবে শাড়ি পরবে, তার থেকে একটা জামা নিলে তবু সবসময় পরতে পারবে, সেই জন্যই জামার খোঁজ করতে এসেছি। তো এসছি স্টার মলে। এখানে এসে কোনো জামা পছন্দ হয় না, কিন্তু পরে বাজার কলকাতা আছে তিনতলায়, তো সেখানে গিয়ে দেখি যদি কিছু পছন্দ হয়। তো এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, সব জায়গায়ই দেখছি বেশিরভাগ শীতের জিনিস রয়েছে, ড্রেস খুব একটা পাওয়াই যাচ্ছে না। এই জুতোটা খুব সুন্দর লাগছে, একটা জুতোও নেবো ভেবেছি, কিন্তু এরকম জুতো নেবো না, নেবো ঘরে পরার জন্য শীতকালে যে তুলোর জুতো হয় সেই জুতো। তো সেই জুতোই খোঁজ করছি, সেরকম জুতো এখানে পাওয়া যাচ্ছে না, সবই এরকমই দেখতে পাচ্ছি। তো এরকম জুতো নেবো না, ভালো লাগছে জুতোগুলো, চারশো টাকা করে পাঁচশো টাকা করে দাম। তো সামনে শীতকাল বুট জুতোই পরবো, এই জুতোগুলো এখন নিয়ে লাভ নেই, সেই জন্য নিলাম না। আর এখানে সুন্দর সুন্দর দেখো, এই সোয়েটারটা খুব সুন্দর লাগছে, কিন্তু ওরকম তো আমরা পরিই না। আর এখানে এই ড্রেসটা মোটামুটি একটু ভালো লাগছে, কিন্তু একটা দেখে কি আর আমাদের পছন্দ হয়। চলো আরও কিছুটা দেখি যদি কিছু পছন্দ হয়। এখানে একটা ব্লু কালার ড্রেস পছন্দ হয়েছে, অনেক খুঁজে খুঁজে একটা ড্রেস পছন্দ হয়েছে, কিন্তু যে বুটিগুলো দেখা যাচ্ছে ফুলের, সেগুলো রবার প্রিন্টের, এটা কোনো হাতের কাজ নয়, তো ওটা পরিষ্কার করলে উঠে যাবার ভয়, সেই জন্য আমাকে দিলই না। কিন্তু পছন্দ হয়েছিল খুব ড্রেসটা, তো খুব ভালো লাগছে, দেখো খুব সুন্দর লাগছে, কিন্তু দিল না। এটা প্রায় নশো টাকার মতো দাম, তো সিঙ্গেল। আর এখানে এই যে বালিশের ছোট্ট ছোট্ট কুশনগুলো খুব সুন্দর লাগছে, একটাও তো নিজের জামা খুঁজে পাচ্ছি না, তো এইসবগুলোই দেখছি। এই বক্সটার কালারটা খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগছে। শপিং মলে এসে কেনাকাটা না করলেও কিছু জিনিস দেখতে খুব ভালো লাগে। এখানে অনেক রকমের ওয়াটার বোতল আছে, নাইনটি নাইন আছে, কিন্তু এখন তো আমাদের আর এসব কাজেই লাগে না, স্কুল প্রাইভেট কলেজ সবই শেষ। বাড়িতে ব্যবহার করার জন্য আছে অনেক। তো ওয়াটার বোতলগুলো খুব সুন্দর লাগছে। এখানে আছে কিছুটা কফি খাওয়া মগ, ভালো লাগছে সব একই কালারের। আর এখানে যে হটপটগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালার, খুব মিষ্টি। তো এখানে একটা জামা এসছি, এটা ভি মার্টে, ওখান থেকে বেরিয়ে এসে এসছি ভি মার্টে। জামাটা খুব ভালো লাগছে, কিন্তু খুব বেশি গর্জিয়াস লাগছে। এই মুহূর্তে ওরকমটা লাগবে না, একটু নর্মাল টাইপের কিছু খুঁজছি। এই জামাটা খুব ভালো লাগছে, একদম হালকা কালার, আর ডিজাইনটাও খুব সুন্দর লাগছে। কিন্তু ফুল হাতা না, থ্রি কোয়ার্টার হাতা। কিন্তু আমি তো সবই ফুল হাতা পরি, কিন্তু মনে হয় না ফুল হাতা কিছু পাওয়া যাবে। আর এখানে দেখছি এই জামাটাও মোটামুটি ভালো লাগছে, কিন্তু এরকম কালার আমি নিতে চাইছি না, কারণ আমার যা ড্রেস আছে সবই এরকম এরকম ধরনের কালার, লাল হলুদ গোলাপি, এরকম তো কিছু পরাই হয় না। এখন পরবো না তো কবে পরবো, সেই জন্য এরকম কালারের নিতে চাইলাম না। এখানে চারিদিকে সবই প্রায় সোয়েটার চলে এসছে। খুব সুন্দর সোয়েটারটা, সফট একদম, একদম পাতলা টাইপের, অল্প শীতে পরার জন্য। তো সোয়েটার আমার লাগবে না। আগের বছরে দার্জিলিংয়ে গিয়েছিলাম, ওখান থেকে জ্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। আর এমনিতে বাড়িতে ব্যবহার করার জন্য সোয়েটার আছে, এটা চুড়িদার সোয়েটার টাইপের, নশো টাকা হাজার টাকার দাম এরকম মতো। তো নিজের জামা তো কিছুই খুঁজে পাচ্ছি না, তোমাদেরকেই শুধু ভিডিও করে দেখাচ্ছি কীরকম কালেকশান আছে না আছে। তো ঘুরে ঘুরে দেখা যাক যদি কিছু পাওয়া যায়। কিন্তু ঠিক করেছি একটা জামা নিয়ে তবেই বাড়ি ফিরবো, এসেছি যখন কষ্ট করে, খালি হাতে ফিরবো না। তো খাওয়া দাওয়াটা করে নিই। এখানে চলে এসেছে বিরিয়ানি। খাওয়া দাওয়া করে কিছুটা কেনাকাটা করেছি, কিন্তু সবটা তোমাদের ভিডিও করে দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনেছি। তো খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটা করে আর একটা আমুলের কুলফি আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। এখন প্রায় চারটে মতো বাজে বিকাল। বাড়ি গিয়ে চলো দেখাচ্ছি কী কেনাকাটা করলাম। তো ফেরার সময় নিয়ে এসেছি খুব নাম করা দোকান মিষ্টির, জ্যোতি বারাসাতের, ওখান থেকে। কিন্তু আমার জন্য না, এটা তোমাদের ভাইয়ার জন্য। ও খুব পছন্দ করে মিষ্টি খেতে, সেই জন্যই দুরকম তিন রকম মিলিয়ে নিয়েছে। আর আমার জন্য যেটা নিয়ে এসেছি একটা প্রোটিন পাউডার। আমি যে প্রোটিন পাউডারটা খাই ওটা শেষ হয়ে গেছে। কেনাকাটা করতে গিয়েছি মনে তো আর অন্য কিছু না, দরকারি জিনিসই কিনতে গিয়েছিলাম। এটা এক কেজি নিয়ে এসেছি, চোদ্দোশো পঞ্চান্ন, মানে সাড়ে চোদ্দোশো টাকা এক কেজির দাম পড়েছে। এটার মধ্যে দুটো আছে পাঁচশোর প্যাকেট, পাঁচশো পাঁচশো এক কিলো।
দুটো প্যাকেট আছে। তো আর যা এক দেড় মাস এটা মনে হচ্ছে হয়ে যাবে। আর নিয়ে এসেছি শপিং মল থেকে একটা কেক, চকলেট কেক, পিস কাটা যেটা হয়, ছোটো ছোটো পিস করা। আর এটা একটা নিয়ে এসেছি পকোড়া বাদামের টাইপের, মানে ভিতরে বাদাম আর উপরে পকোড়া টাইপের, খুব সুন্দর টেস্টি খেতে। আর শীতকালে ব্যবহার করার জন্য একটা বডি অয়েল তেল। আর নিয়ে এসেছি দুটো ব্রোলিন, আমরা একটা ব্যবহার করব, নিচে একটা দিয়ে দেবো শ্বশুর শাশুড়ি ব্যবহার করার জন্য। আর আমার জন্য তো নিভিয়া, এটা বডি লোশন, আর আছে নিভিয়া সফট, এটা মুখে দেওয়ার জন্য। এটা আমার জন্য, আমি একাই ব্যবহার করি, সেই জন্য ছোট, এটা একটা দরকারি জিনিস। আর নিয়েছি এই কুর্তিটা, অনেকটা খুঁজে খুঁজে এই শেষে একটাই পেয়েছি, কোনো রকম একটা পছন্দ হয়েছে। আছে অনেকগুলো জামাই, কিন্তু মাদের বাড়িতে যাবো, একটা নতুন কিছু পরে না গেলে হয়, সেই জন্য এটা নেওয়া। তো এই জামাটা নিয়েছি। ওখানে সবই হয়ে গেছে, অল্প কিছুই কেনাকাটা করেছি। এখানে তোমাদের ভাইয়া প্রোটিন পাউডারটা ঢেলে দিচ্ছে কোটোয়, কোটোটা একদম খালি ছিল। আর এখানে এই বাদামের পকোড়া টাইপের এটাও একটা কোটোয় ভর্তি করা হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। খুব শিগগিরই আবার একটা ভিডিও নিয়ে আসবো। এখন খুব একটা ভিডিও করতে পারছি না, আসলে সারাদিন তো ঘরেই বসে আছি, কি ভিডিও করবো বুঝতেই পারছি না, সেই জন্য একটু ভিডিও দিতে দেরি হচ্ছে। তো সবাই ভালো।